পনেরো বছরের শাসনামলে সামরিক বাহিনীকে যতটা পঙ্গু করেছে আওয়ামী লীগ, ষোলো মাসের ক্ষমতায় বাংলাদেশকে অনন্য উচ্চতায় নিয়ে গেছে অন্তর্বর্তী সরকার। নির্বাচনের আর এক সপ্তাহ বাকি নেই, অথচ শেষ মুহূর্তেও ক্যান্টনমেন্ট থেকে ভেসে আসছে একের পর এক সুসংবাদ। ফেব্রুয়ারির শুরুতে বাংলাদেশে পৌঁছেছে চীন ও পাকিস্তানের দুটি আলাদা প্রতিনিধি দল। লক্ষ্য প্রতিরক্ষা সহযোগিতা বৃদ্ধি ও সামরিক সরঞ্জাম সংগ্রহের প্রক্রিয়া চূড়ান্ত করা। নর্থ ইস্ট নিউজের প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য। প্রতিবেদনে উল্লেখ করা হয়, পাকিস্তানের প্রতিনিধি দলটি নৌবাহিনীর সদস্যদের সমন্বয়ে তৈরি। তেরো সদস্যের প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন কমোডর নাসির মাহমুদ। অন্যদিকে চীনের NORINCO প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন কোম্পানিটির এশিয়া প্যাসিফিক অঞ্চলের জেনারেল ম্যানেজার ডিং উইমিন। রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানটি North East Industry Group Corporation Limited নামে পরিচিত। বিশ্বের সবচেয়ে বড় ডিফেন্স কন্ট্রাক্টর প্রতিষ্ঠান এটি। বাংলাদেশ নৌবাহিনীর দাপ্তরিক নথিতে উল্লেখ করা হয়, পাকিস্তানের প্রতিনিধি দলে রয়েছেন বন্ধুপ্রতিম দক্ষিণ আফ্রিকার নৌ কমান্ডার জাবুলানি ডোনাল্ড মাসাম্বা ও নাইজেরিয়ান নৌবাহিনীর লেফটেন্যান্ট কমান্ডার ইকেনা স্টিফেন চিমা। তারা পঞ্চান্নতম PakistanNavy স্টাফ কোর্সে অংশ নেবেন। অন্যদিকে ঢাকায় অবস্থানকালে নরিনকোর প্রতিনিধি দলটি বিভিন্ন খুচরা যন্ত্রাংশের প্রযুক্তিগত বৈশিষ্ট্য এবং পেমেন্ট টার্মস বা অর্থ পরিশোধের শর্তাবলী নিয়ে আলোচনা করছেন। নির্বাচনের আগেই পেমেন্ট ও চুক্তির খসড়া চূড়ান্ত হবার কথা রয়েছে। ForcesGoal টোয়েন্টি থার্টি বাস্তবায়নের পথে বাংলাদেশ। ফলে সাঁজোয়া যানের আধুনিকায়নের জন্য নরিনকোর ওপর সেনাবাহিনী ব্যাপকভাবে নির্ভরশীল। জেনারেল ওয়াকারুজ্জামান ইতোমধ্যেই চীনের কাছ থেকে V T four A one, V T five light tank এবং টাইপ ফিফটি নাইন জি যান সংগ্রহ করেছে। সাম্প্রতিক সহযোগিতার মধ্যে রয়েছে S Y four hundred guided missile system এবং Sky Dragon hundred air defence system আমদানির প্রক্রিয়া, যা বাহিনীর সক্ষমতা আরও বৃদ্ধি করবে। এদিকে গেল পহেলা ফেব্রুয়ারি বাংলাদেশ নৌবাহিনীর সদর দপ্তর একটি নিয়োগপত্র ইস্যু করেছে। এর মাধ্যমে দেশের বৃহত্তম নৌঘাঁটি বিএনএস শেরে বাংলার কমান্ড্যান্ট হিসেবে দায়িত্ব পেয়েছেন রিয়ার অ্যাডমিরাল জাহাঙ্গীর আদিল সামদানি। পাশাপাশি Navy Training and Doctrine Command বা ন্যাটডকের প্রধানের দায়িত্ব সামলাবেন তিনি। বাংলাদেশ নৌবাহিনীর একটি নতুন বিভাগ ন্যাটডক। এটি সদস্যদের প্রশিক্ষণের পাঠ্যক্রম তৈরি, ব্যবস্থাপনা, মূল্যায়ন এবং অপারেশনাল প্রস্তুতি নিশ্চিত করে থাকে। পাশাপাশি প্রশিক্ষণের মান নিয়ন্ত্রণ, প্রশিক্ষণ উপকরণ তৈরি, জলদস্যুতা বিরোধী অভিযান, নজরদারি ও দুর্যোগ ত্রাণের মতো নৌ অপারেশনের নথিপত্র সংরক্ষণের দায়িত্ব চলে এলো রিয়ার অ্যাডমিরাল সামদানির হাতে।